এক ডাকাত আরেক ডাকাত বিএনপির নেতা স্থানীয় শ্রমিক দলের দপ্তর পোস্টেড সম্পাদক বিএনপি আর আওয়ামী লীগ মিল মিশ করে করিচ্ছে আবার দেখেন মিরেশ্বরায় ডাকাতির সময় গণপিটনীতে নিহত হয়েছে বিএনপির নেতা আবার দেখেন সিসি ক্যামেরা ভেঙ্গিয়ায় রাজধানীর বাসাবাড়িতে বিএনপি নেতার নেতৃত্বে ডাকাতি আবার দেখেন নড়াইলে ডাকাতির ঘটনা এনএসআই কর্মকর্তা এবং বিএনপি নেত্রীর ছেলে কারাগারে পাবলিকে কয় আপনি এত উগ্র ভাই এটা আমার সিগনেচার মানে এটা আমার বৈশিষ্ট্য চাও বাংলাদেশে জাওরাদের বাম্পার ফলন হয়েছে তাই আন্দারে গুন্দারে দিলে না জাউরাগুলো ঠান্ডা হবে না জাউরাগুলোর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে ভাব দেখাবে হাইরকলিস্ট কিন্তু আপনি যখন মায়ের শুরু করবেন না তখন দেখবেন বিলাই হয়ে গেছে সবাই ভাবিচ্ছে দাদার শুরুতেই এত গরম কে আপনারা হাউকাও দেখতেছেন না আইন শৃঙ্খলার অবস্থা খুব খারাপ প্রফেসর ইউনুসের পুলিশ কোন কাজ করতেছে না রাস্তাঘাটে কোনো পুলিশ দেখা যায় না এটা সভ্য দেশে রাস্তায় পুলিশ থাকে না বাংলাদেশে সবচেয়ে বেশি ট্রান্সফর্ম হয়েছে পুলিশ অবিশ্বাস্যভাবে ট্রান্সফর্ম হয়েছে কোনো প্রাতিষ্ঠানিক সংস্কার ছাড়াই পুলিশের বিশাল পরিবর্তন হয়েছে কি কি পরিবর্তন হয়েছে আসেন দেখি নাম্বার দাঙ্গা পরিস্থিতি সামলানোর পদ্ধতি এবং শক্তি প্রয়োগের মাত্রা বদলাইছে। দুই নাম্বার তদন্ত এবং অপরাধ উন্মোচনের দ্রুততা আসছে তিন নাম্বার পুলিশের ভেতরে গণমুখী এবং মানবিক চরিত্র উন্মোচিত হইতেছে নাম্বার দাঙ্গা পরিস্থিতিতে পুলিশ নিজে মার খায় কিন্তু অ্যাগ্রেসিভ হয় না এই এত পরিবর্তন কোন জিনিসটা দেখে বুঝলাম আপনি জানেন যে পুলিশের বদলটা রিয়াল এটা ফেক না এটা আপনি বুঝবেন অ্যাকশানে না এটা বুঝবেন ইমোশনে আমি একটা ভিডিও দেখাই এ ভিডিও আগেও দেখিছেন একজন অতিরিক্ত বাবাসী আমার বুক বাড়াল হাতে আসছে একবার বুক বরাবর হঠাৎ করে ফিশন দিকে আসি লাথি মারা শুরু করে ফিশন দিকে আমরা তাদেরকে না মেরে আমরা এমনি বারবার বাধা দিচ্ছি আর হাত দিয়ে ডাল লাল আমরা বাধা দিচ্ছি আপনারা হঠাৎ করে আমি রোজা রাখছি রোজা না এখন হাসপাতালের জন্য এই যে পুলিশটারে লাথি মারিছে বামপন্থীরা আমি শিওর বামপন্থীদের একজন রোজদারকে এইভাবে মারার পরে রাতে গানজা দিয়া সেলিব্রেট করেছে হারামজা তারা আপনারা এই পুলিশের কমিটমেন্টটা দেখেন যে কোনো ডাক্তার বুঝবে যে তীব্র ব্যথা হইতেছে ওর আমার ভয় হচ্ছে যে ওর লিভার টিভার ফেটে গেছে কিনা আল্লাহ না করুক বা তার অন্ত্রের কোন রক্ত নালি গেছে কিনা অমিতাভ বচ্চন কিন্তু ঠিক একই রকম একটা ইনজুরিতে পড়েছিল কুলি সিনেমা করতে গিয়ে যাই হোক পুলিশটা এখন কেমন আছে একটু জানায় না আমারে আমার খুব জানার ইচ্ছা কেমন আছে বেচারাটা যেই পুলিশের এমন কমিটমেন্ট থাকে যে খোদা তালার আদেশের উপরে তীব্র শারীরিক কষ্টের ওষুধ নিয়ে রোজা ভাঙার বেদন আজার বেশি সে একজন বিশুদ্ধ আত্মা এইবার আমার দেশবাসীর কাছে প্রশ্ন পুলিশ আক্রমণ করেনি আপনারা জানেন এই বামেরাই উস্কানি সারা আক্রমণ শুরু করেছে যে বাম কমিউনিস্টরা বাংলাদেশে বসে রোজদারকে এমনভাবে নির্মমভাবে পিটায় বিনা উস্কানিতে বিনা কারণে তাদের কেন আমরা বাংলাদেশের রাজনীতি করতে দেব ছাত্রীনন্দ হারমোনিয়াম বাজাবে মারপিট শুরু করলো কেন কারণ সামনে বাম পিছে আওয়ামী লীগ আর কলকাটিনা দিচ্ছে ইন্ডিয়া দেখিছেন নিউজ বেড়ে গেছে রিপোর্ট হয়েছে আর এই যে ভিডিওটা দেখিছেন না এই যে গলা ফাটায় পিনাকির বিরুদ্ধে লড়তে হবে একসাথে একসাথে মানে বুঝিছেন তো একসাথে মানে হইতেছে আওয়ামী সহ আর কি বুঝছে

এই রুবেলের কারণে কখনোই ওর বিচার হয় নাই বরং অভিযোগকারীর নারীরা একের পর এক রাজনীতি থেকে চিটকায় পড়ছে কেউ কেউ মিছিল এসে সাই যাই দিচ্ছে এই মজ্জাগত নারীর পীরক আজ মাঠে নামিছে দর্শন খেতে তামাশা দেখেছেন তামাশা তো উই তো লড়াই করবার চাই তাই না আবার এনে দেখেন কেন লড়াই করতে চায় আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা সবাই তো পিনাকি তোর যখন হাউস হচ্ছে লড়াই করার আমার ক্ষুদ্র ভ্রাতা ভগিনীরাই লড়াই করে দিবিনি কামে লাগে যান অনেকে কবে যে আপনি এখানে অনিরাপদ করে দিতেছেন ভাই লড়াই তো উই করতে চাইছে আমি তো চাই নাই তাই না আমি কেন ওর জীবনের একটা স্বাদ অপূর্ণ রাখবো বলেন কেউ আমার কাছে একটা জিনিস চাবে আর আমি আমার সামর্থ্য থাকলেও দিব না এটা তো হয় না তাই না এটা উচিত বলেন লড়াইয়ের ভিডিও পেটে আমাকে হ্যাঁ আর সিপিবি viewBox ও আচ্ছা তো দে আমি তো বেকুব না যে গুতে রাস সে ওই দিন আমি ঢাকার রাস্তা কিছু কইরা প্রফেসর ইউনসরে পেড়া দিমু ওনারে বিব PROTOCOL ডাব্লানি যেদিন দিন দাদ দিমুনি হ্যাঁ ডেট আমি ঠিক করবো হ্যাঁ খারা এমন ভাবে যেন সরকারও বিব্রত না হয় জিজ্ঞাসা এবার আসেন অপরাধের পরিসংখ্যান নিয়া অপরাধ কি আসলে বাড়ছে আমি দুই সালের জানুয়ারি থেকে এই পর্যন্ত ফেব্রুয়ারি পর্যন্ত অপরাধ সংক্রান্ত সমস্ত তথ্য সংগ্রহ করছি এবং ফলাফলগুলো কিন্তু খুব সুন্দর দেখেন বিপ্লবের আগে প্রত্যেক মাসে মোট অপরাধের সংখ্যা চোদ্দ হাজার থেকে সতেরো হাজারের মধ্যে ছিল কিন্তু বিপ্লবের পরে এই সংখ্যা নাটকীয়ভাবে কমে গেছে আট হাজার আটশো থেকে চোদ্দ হাজার পাঁচশোর মধ্যে নেমে আসছে এটি দেখাই দেন তার মানে সামগ্রিক অপরাধের হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে তবে কিছু নির্দিষ্ট ধরনের অপরাধ যেমন ডাকাতি চিন্তা এগুলো বৃদ্ধি পেয়েছে তাই না কিন্তু এই ডাকাতি কেন বেশি হইল আসেনি দেয় বুঝে দেখি আওয়ামী লীগ আতঙ্ক এবং অস্থিরতা তৈরি করতে তিনশো পেশাদার ডাকাত হার করেছিল দেখিছেন না ওদের গ্রেপ্তার করা হয়েছিল এবং ওরাই কিন্তু কইছে যে স্বীকারোক্তি দিছে যে ওদের আওয়ামী ওদের হায়ার করেছে আগে শুনতাম ফুটবল প্লেয়ার হায়ার করে এখন দেখেছি ডাকা তো হায়ার করে শুধু আওয়ামী লীগ না বিএনপির কর্মীরা ডাকাতি করেছে যে শান্তি নগরে ডাকাতির সময় দশ বারো জন যুবদল কর্মী অস্ত্র সহ ধরা পড়েছে কেন্দ্রীয় যুবদলের কি অবস্থান কিছু কইছে গত রাতে এই ডাকাতির চেষ্টার সময় শান্তিনগরে মতিঝিল থানা যুবদলের সাথে সংশ্লিষ্ট একদল ব্যক্তি সাধারণ জনতার হাতে গণধোলায় শিকার হয়ে পুলিশের হাতে আটক হয়েছে অভিযোগ হয়েছে মতিঝিল থানা যুবদলের সদস্য আল মাহমুদ রাত সহ ১০ থেকে ১২ জন যুবদল কর্মী ডাকাতির সময় অস্ত্র সহ ধরা পড়ে তাদের কাছে পিস্তল দেশীয় অস্ত্র ছিল জানা গেছে আর কি কে কে গ্রেপ্তার হয়েছে আ নাম তামার কুইকি এক নাম্বার হইতেছে মাহিদুর রহমান মোহন ওই ঢাকা কলেজ ছাত্র দলের সদস্য নয়ন বলতেছে যে আমার সাথে ছবি অনেকে সেই ছবি দিছে এরা দলের ওই রকম লোক না ছোটখাটো আগস্টের পর এই নয়নি নিজে ইসলামী ব্যাংক দখল করতে গেছিল অস্ত্র সহ একাধিক গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হইলেও দল কিছু কিন্তু করে নাই দুই নাম্বার মাসুদ থানা উনিশ নাম্বার ওয়ার্ডের যুব দলের সদস্য এবং পেশা ড্রাইভার তিন নাম্বার নুর আলম যুগমা আহ্বাক উনিশ নাম্বার ওয়ার্ড যুব দল চার নাম্বার আল মাহমুদ দাস যুবদল সভাপতি আব্দুল মোয় মুন্না এবং রবিউল ইসলাম ঘনিষ্ঠ নয়নের সহযোগী ঢাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি আমরা দোষ শুধু কি একটা ঘটনা এই যে দেখেন ফেব্রুয়ারিতে চকরিয়া চকুরিয়া থানার লাগোয়া বাড়িতে ডাকাতি করতে গেছে বিএনপি নেতা সহ গ্রেপ্তার হয়েছে তিন ডাকা হ্যাঁ মনস্থিত ওই যে মনে আছে না যে গুলি করে ডাকাতির কথা সবাই সে কি খাউ কাউ লেগে দিছিল তাই না সবচেয়ে বেশি হাউকাও লেগেছিল বিএনপি তো ইউনুস অধর্ব ইউনুস খারাপ ইলেকশন দিয়ে সরা যাক তারপর আমরা দেখবুনি ক্যা করে দেশ চালানো লাগে সেই অধর্ব ইউনুস ডাকাত দলকে গ্রেফতার করেছে স্বর্ণ উদ্দাস করেছে দুই ডাকাতের পরিচয় পাওয়া গেছে বুচাও। এক ডাকাত হইতেছে আওয়ামী লীগের পোস্টের নেতা আর আরেক ডাকাত বিএনপির পোস্টের নেতা স্থানীয় শ্রমিক দলের দপ্তর সম্পাদক বিএনপি আর আওয়ামী লীগ মিল মিশ করিচ্ছে আবার দেখেন নেতার নেতৃত্বে ডাকাতি আবার দেখেন নড়াইলে ডাকাতির ঘটনা এনএসআই কর্মকর্তা এবং বিএনপির নেত্রীর ছেলে কারাগারে তো এবার আসেন দেখি যে বিএনপি কি বলে দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিএনপির মিডিয়া উইং মিডিয়া সেলের ফেসবুক পেজ থেকে বলি লিখিচ্ছে দেশ জুড়ে ডাকাতি সিনটা এক ভয়াবহ পরিস্থিতিতে রূপ নিয়েছে প্রতীত সৈরা হাসিনার দোসরেরা মিলে একে একে ডাকাতি সিনটার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে তার মানে কি বিএনপি হাসিনার দোসর তাই তো মনে হচ্ছে বিশেষ রাজধানী ঢাকাতে প্রতিদিনই কোনো না কোনো ডাকাতি আর চিন্তায় ঘটনা ঘটেই চলেছে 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 এইসব যে ফ্যাসিস্ট হাসিনা সরযন্ত্রের অংশ তার প্রমাণ পাওয়া যায় আওয়ামী লীগ নেতা গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের ভাইরাল হওয়া এক ভিডিওতে গা তো জাহাঙ্গীর আলম আপনাকে কি দিছে আপনার লোকজনই তো করিচ্ছে নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে নানাভাবে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে পতিত আওয়ামী সন্ত্রাসীরা দেশকে স্থিতিশীল করতে নির্বাচনের বিকল্প না দ্রুত সময় এটা অবাধ সৃষ্ট গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার দেশে স্থিতিশীলতা ফিরে আসতে সক্ষম হবে

এত নাই হ্যাঁ এত যে হাসির ব্যবস্থা করে দিছে বিএনপিকে কে ধন্যবাদ আনন্দের উপলক্ষ পাওয়া দরকার খালি তো মেজাজই খারাপ থাকে আনন্দের আছে হাসে নিলাম কারোর কি এখন তো বিএনপির লোকরা আমার উপরে আমি যে আমাকে কাফের শাখার আমির আমাকে যে আমার টেকা দেয় আপনি যেমন আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা দেখেন না তাই না কোনো অনুশোচনা নেই এত কিছু করছে ঠিক একইভাবে বিএনপির মধ্যে কোন লজ্জা নাই এই যে এত কিছু হচ্ছে কোন লজ্জা নাই কোনো লজ্জা নেই আমরা বলতেছি ভাবতেছে যে আমরা ওদের শত্রুতা করছি নিজের লোক দলের লোক ডাকাতি করতে যে ধরা পড়িচ্ছে আপনাদের তো সুইসাইড করা উচিত মিয়া ওনার বলে তো একটা জিনিস আছে নির্লজ্জের মতো বলতেছেন নির্বাচন হলে সব ঠিক হয়ে যাবে নেতা নির্বাচনটা আসলে কখন হবে আসেন এই বিষয়ে আলাপ করি সিরিয়াস আসে আলাপে আসি হাসি বাদ দিয়া অনেকে বলতেছে প্রফেসর ইউনুস বলছে নির্বাচন ডিসেম্বর হবে না প্রফেসর ইউনুস এটা বলেন নাই ডিসেম্বর একটা কথার কথা কোনো ডেডলাইন না কেন না এটা বুঝায় বলি প্রফেসর ইউনুস সংস্কারের বিষয়ে একটা ঐক্যমতের কাজ শুরু করছেন মার্চ থেকে তাই না ঘোষণা দিয়ে তিনি সেখানে দারুণ একটা পদ্ধতির অনুসরণ করছে। তিনি বলছেন আমাদের নিজেদের তো কোনো এজেন্ডা নাই আপনারা সব রাজনৈতিক দল শুধু শুধু যে যে পয়েন্টে সংস্কারের জন্য একমত হবেন আমরা শুধু সেইটুকু করব এখন এটাই তো ঠিক হয় নাই সবাই মিলে কতটুকু চায় বিএনপি বলতেছে নির্বাচনের জন্য ন্যূনতম সংস্কার যতটুকু ততটুকু করে নির্বাচন তো ভালো কথা সেটা লিখে দেন না কেন বলে আসেন প্রসেন্ট দেরি করছেন কেন সরাসরি বলে আসেন এতদিন তো মার্চের তো কয়েক অর্ধেক মাস পার হয়ে গেল তাহলে অতটুকু করতে কত টাইম লাগে সেটা হিসাব করা যাবে নি ডিসেম্বর কেন জুন জুলাই তো হয়ে যেতে পারে নির্বাচন যদি সবাই মিলে বলেন আমরা কোন সংস্কারি চাই না ইনফ্যাক্ট মির্জা আব্বাস তো আরো কথা বলিছে বলছে সংস্কার করলে আমরা এটা সেন্স করব ক্ষমতা আসলে আপনি শিওর আপনি ক্ষমতা আসতে পারবেন মির্জা ভাই হ্যাঁ তাইলে বসে ছিলেন কেন আগেই বলতেন যে সংস্কার চাই না বসে বসে সবাই বেকার খাটতো না তাই না আপনারাই যেহেতু দেশের মা বাপ জিতলেই যেহেতু সব কিছু দেশের মালিকানা পায়া যান দেশ তো জমিদারি আপনাদের তাই না জমিদারি কিনে নেন নির্বাচন কইরা আপনার রাজনৈতিক দল তাই করতে পারেন আর আমরা তো তেজপাতা আপনার তো মির্জা ভাই রাজনীতি করাই উচিত না এই কথাটা তো পুরাই অরাজনৈতিক উদ্ধত হাসিনা নমরুদ আর ফেরাউনের কণ্ঠস্বর দেশটা তো আপনার বাপের না জুলাই আগস্ট বিপ্লবের সময় ছাত্ররা লিখেছিল লাখো শহীদের রক্ত থেকে না দেশটা কারো বাপের না দেশকে আপনার বাপের মির্জা ভাই ভোটে জিতে যা করার অধিকার আপনার থাকে না পারলে করে দেখান যদি খেডম থাকে পারলে আমরা ঠেকাবো জানের ভয় তো আঠাশে অক্টোবর দাঁড়াইতে পারেন নাই মনে নাই বল্টনে ষোলো বছর ফেজিবাদের হয়েছেন দেশটারে ওয়ান ইলেভেন ঠেকাইতে পারেন নাই এখন আর কে লিস হয়ে গেছেন বাপরে দড়াইছি হ্যাঁ আপনার তো দলের কর্মীদের উপরে দরদ নাই ওদের একটু ডাকাতি ডাকাতি করতে দেন ওদেরকে কোনো অধিকার নাই একটু জিব্বাটাকে সামাল দেন সংযত করেন ওই যে জন্ডানের একটা কবিতা আছে বুঝছে ক্যানোনাইজেশন বলে ইংরেজি তো ইংরেজি যেহেতু লিখেছে ঠিকই লিখেছে ও লিখেছে ফর গড সেক হোল্ড ইউর টার্গ লেট মি লাভ রবীন্দ্রনাথের বাংলা করেছিল দোহাই তোদের একটুকু সুপ কর ভালোবাসি দে আমারে অবসর বিএনপির ভাইরা মির্জা ভাইরা একটু বলেন দোহাই তোদের একটুকু সুপ কর ডাকাতি করিবারে দে আমারে অবসর এইবার আসেন বত্রিশ নাম্বার নিয়ে কথা বলি দেখেছেন সৌরভদীর বডিগার্ড যদি জয় বাংলা হয়েছিল না সে সিঁড়িটা কলে ভাঙেনি আমি পই পই করে কইছিলাম মাটির সাথে মিশা দেওয়া লাগবি কানে কথা যায় নাই যখন জানিছি ওটা জিন্দা আছে তখনই কইছি ওই সিঁড়িক মন্দির বানাবি হাসিনার দলের লোকেরা ঠিকই বানাইছে দেখেন কি করিচ্ছে দেখেছেন দেখেছেন নিজ সর্দি বডিগার্ড আর আমরা আপনারা অসমাপ্ত ভাঙা ভাঙি করেছেন আমি এর দায়িত্ব আর ক্ষুদ্র ভাড়া তাদের দিব না একেবারেই না নিজে হাজির থাকবো পাঁচই আগস্টের মধ্যে দেশে যাওয়ার পারি নাকি দেখি সরকার তো আমার নেওয়ার জন্য ফরাসি সরকারের সাথে কথাবার্তা করছে প্রফেসর ইউনুস নিজে উদ্যোগ নিচ্ছেন আর উনি কথাবার্তা কইছেন আশা করি হয়ে যাবে এখন আমার এই প্ল্যান শুনিয়া সার কবের পারে যে তুমি তো আমার পারিসি থাকো আশা লাগবি নাই এটি তুমি আসা গ্যাঞ্জাম বাদাবা স্যার শুনেন আমাদের বগুলার গান আছে গান আছে হচ্ছে আমরা আপনি নেন বান গ্যাঞ্জাম আমি তারসে নেন ওই চক্ষু লজ্জা তো তাতে হয়তো কিছুটা সাবাল হয় যাই হোক প্ল্যানটা করি হ্যাঁ এইবার আমি আমার ক্ষুদ্র ওরাই ভাঙবি আমার কলেজ চাইনিজ বুদ্ধি শিওর শট কখনো ফেল করে না আমার প্ল্যান আমি ক্ষুদ্র ভগিনীদের লাইন ধরে সিঁড়ির দাঁড় করাবো হ্যাঁ এক এক সিঁড়ির দুই থেকে তিনজন তারপর উপর থেকে ওরা মাথার উপরে আসলা ছেড়ে দিব ওরা যে সিকন মারবে আর সিঁড়ির উপরে যে দাবা দাবি করবি না ওই সাথে সিঁড়ি ভেঙ্গা মাটির সাথে মিশে যাবে এই কৌশল বড় বিল্ডিং ভাঙার টাইমে শিওর শর্ট নতুন দেশ গড়তে পুলিশকে ভূমিকা রাখতে হবে ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তবর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন নতুন বাংলাদেশ গড়তে পুলিশ বাহিনীকে কার্যকর ভূমিকা রাখতে হবে পুলিশ আগে খারাপ মানুষের পাল্লায় পড়েছিল এখন পুলিশকে আলময় বাংলাদেশ গড়তে ভূমিকা পালন করতে হবে সোমবার রাজধানীর তেজগাঁয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত সভায় মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে এসব কথা বলেন তিনি তিনি বলেন পুলিশকে অবহেলা করে দেশ গড়া যাবে না আইন যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারি শৃঙ্খলা যদি প্রতিষ্ঠিত করতে পারি সব যুদ্ধে জয়ী হওয়া সম্ভব আইন না থাকলে সরকার গণতন্ত্র নাগরিক অধিকার কিছুই থাকবে না ডক্টর ইউনুস বলেন অন্তর্বর্তী সরকারের হাতে তো বেশি দিন সময় নেই আমরা ইতিমধ্যে সাত মাস পার করে এসেছি আমরা বলছি ডিসেম্বরে নির্বাচন হবে কাজেই এর মধ্যে আমাদের যে সামর্থ্য রয়েছে যা যা সংস্কারের প্রয়োজন সেগুলো করতে হবে কারো জন্য অপেক্ষায় থাকলে আমাদের কোনো লাভ হবে না সংস্কার কাজ করতে হবে এবং সেটি প্রতিষ্ঠা করতে হবে দুর্নীতি ও শাসনমুক্ত মানবিক বাংলাদেশ গড়তে চাই ডক্টর শফিক জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন আমরা একটি দুর্নীতি ও দুঃশাসনমুক্ত মানবিক বাংলাদেশ করতে চাই সোমবার বরগুনা পৌরসভা এক নম্বর ওয়ার্ডের কালীবাড়ি রোডের সপ্তম শ্রেণী স্কুল পড়ুয়া ধর্ষিতা মেয়ের পরিবারের সদস্যদের সান্ত্বনা দিতে ও সার্বিক খোঁজখবর নিতে তাদের বাড়িতে গিয়ে এসব কথা বলেন উল্লেখ্য উক্ত ঘটনার জের ধরে এগারোই মাস রাতে মেয়ের বাবা মন্টু দাসকে হত্যা করা হয়েছে জামাতে আমির ডক্টর শফিকুর রহমান ঢাকা থেকে হেলিকপ্টার যোগে সোমবার বরগুনা সার্কিট হাউস মাঠে অবতরণ করেন সেখান থেকে তিনি সরাসরি নির্যাতিত পরিবারটির বাড়ি যান এবং ধর্ষিতার মায়ের সাথে কথা বলেন জামাতে আমির ডক্টর শফিকুর রহমান আরও বলেন আমাদের লড়াই দেশের সকল জুলুমবাস কায়েমি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে যা কোরআনে নির্দেশ আর এ নির্দেশ বাস্তবায়নের জন্য জামায়াত ইসলামী আল্লাহর আইন ও শতলোকদের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে একটি মানবিক ও আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এরপর তিনি সেখান থেকে বরগুনা টাউন হল ময়দানে বরগুনা জেলা জামায়াত আয়োজিত সংক্ষিপ্ত পথসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বক্তব্যে তিনি বলেন আমরা আজকে এসেছি একটি মজলুম পরিবারের দুঃখ ভাগ করে নিতে ধর্ষিতা মেয়েটির বাবা অতি সাধারণ একজন অমুসলিম নাগরিক তার বৃদ্ধমা স্ত্রী ও তিনটি কন্যা সন্তান রয়েছে পরিবারটির একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে সম্পূর্ণ অসহায় হয়ে পড়েছে এ অসহায় পরিবারের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব তাই আমরা এই অসহায় পরিবারটির দায়িত্ব নিলাম ও পাশে থাকার ঘোষণা করছি জামাতে আমির আরও বলেন আমরা চাই কোরআনের শাসন যারা চালু করবে আল্লাহ আল্লাহতালা তাদের হাতে আগামীর বাংলাদেশের শাসনভার তুলে দিবেন আমরা আগামী দিনে একটি দুর্নীতিমুক্ত দুঃশাসনমুক্ত কোরআনিক মানবিক বাংলাদেশ করতে চাই জেলা জামাতের আমির অধ্যাপক মাওলানা মুজিবুল্লাহ হারুনের সভাপতিত্বে ও সেক্রেটারি আসাদুজ্জামান আল মামুনের সঞ্চালনায় উক্ত পথসভা আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট মোয়াজ্জাম হোসাইন হেলাল প্রমুখ সম্মানিত প্রিয় দর্শক ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম